বাংলাদেশে 1980-র দশকের সময় থেকে বর্তমান সময় পর্যন্ত একযুগে আলোচিত, সমালোচিত, বিতর্কিত যদি পাঁচজন ব্যক্তির নাম বলেন, তন্মধ্যে তসলিমা নাসরিন বিশেষ লেখিকা, তিনি অন্যতম। নানা কারণে, বিভিন্ন সময় বিভিন্ন কারণে তিনি আলোচিত হয়েছেন, সমালোচিত হয়েছেন। তাকে নিয়ে বিভিন্ন ধরনের প্রতিক্রিয়া আমাদের বাংলাদেশে আমরা দেখতে পেয়েছি। বেশিরভাগ ধর্মপ্রাণ, ধর্মভীরু কিংবা ধর্মীয় অনুভূতি সম্পন্ন মুসলমান বাঙালিদের ক্ষেত্রে তসলিমা নাসরিন যতটা না নন্দিত, তার থেকে বেশি নিন্দিত, কারণ তার বিভিন্ন বিতর্কিত লেখা বাংলাদেশের মুসলিমদের ধর্মীয় অনুভূতিতে আঘাত লেগেছে। এটা আমি আমার জায়গা থেকে আমি কখনো ইয়া করব না, মানে এটা নিয়ে কোনো কথা বলবো না। যার যার ধর্ম সে সে পালন করবে, তার তার ব্যক্তিগত বিষয়। বাট ধর্মীয় অনুভূতির মিথ্যা বহিঃপ্রকাশ এবং ধর্মের মিথ্যা অপব্যাখ্যা দিয়ে যারা ধর্ম নিয়ে খেলাধুলা করে কিংবা ধর্মীয় অনুভূতির দোহাই দিয়ে একজন নারীকে অসম্মান করে, ব্যঙ্গ করে, একজন নারীর স্বাধীনতাকে খর্ব করে, একজন নারীর স্বাধীনতাকে ছিনিয়ে নেয়, সেটার পক্ষপাতিত্ব আমি কখনো করিনি, ভবিষ্যতেও করব না। ভারতের বাবরি মসজিদ ধ্বংসের কাহিনী নিয়ে তসলিমা নাসরিন বাংলাদেশের সংখ্যালঘুদের উপর যে নির্যাতন শুরু হয় সেটা নিয়ে একটা বই লিখেছিলেন, যেটার নাম লজ্জা। এরপর তার বিরুদ্ধে বিভিন্ন ধরনের প্রতিবাদ শুরু হয় বাংলাদেশে, প্রতিরোধ শুরু হয় বাংলাদেশের, বিশেষ করে মুসলিম ধর্মাবলম্বী যারা, ইসলাম ধর্মের যারা, তারা তার বিরুদ্ধে বিভিন্ন ধরনের ফতোয়া ঘোষণা করে, এখানে তার মৃত্যু পরোয়ানা জারি করে, তার কল্লার দাম নির্ধারণ করে, বিভিন্ন ধরনের ফতোয়া। এরপর তিনি সেই 1994 সালে বাংলাদেশ থেকে নির্বাসিত হন। 1994 সালে তসলিমা নাসরিন বাংলাদেশ ত্যাগ করেন, অর্থাৎ বাংলাদেশ থেকে নির্বাসিত হন। তৎকালীন সময়ে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় কে ছিল? প্রিয় দর্শক, 1994 সালে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় ছিল বিএনপি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, এবং সেই সময় বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন দেশনেত্রী খালেদা জিয়া। তসলিমা নাসরিন যখন ঢাকা মেডিকেল কলেজে পড়াশোনা করতেন তখন তিনি ছাত্রদলের রাজনীতির সাথে সরাসরি সম্পৃক্ত ছিলেন। ছাত্রদল হচ্ছে বিএনপির ছাত্র সংগঠন। ছাত্রদলের আদর্শ লালন করা, ধারণ করা একজন লেখিকা, একজন স্বনামধন্য ব্যক্তি, একজন নিন্দিত না নন্দিত ব্যক্তি 1994 সালে একটা উপন্যাস লেখার জন্য বা একটা বই লেখার জন্য তাকে বাংলাদেশ থেকে চলে যেতে হয়। অথচ তৎকালীন সময় ক্ষমতায় ছিল বিএনপি, তিনি কিন্তু বিএনপির মতাদর্শে বিশ্বাস করতেন। তাহলে এই দোষটা কি আওয়ামী লীগ সরকারের? এই দোষটা কি শেখ হাসিনার? নিশ্চয় না। তাহলে কেন তসলিমা নাসরিনের এত ক্ষোভ আওয়ামী লীগের উপরে, এত ক্ষোভ শেখ হাসিনার উপরে? তিনি সাপ্তাহিক সময়ে 5টা স্ট্যাটাস দিলে এর মধ্যে 4টা থাকে আওয়ামী বিরোধী স্ট্যাটাস, 4টা থাকে শেখ হাসিনা বিরোধী স্ট্যাটাস। But why? এই প্রশ্নের উত্তরটা আমি দর্শক আপনাদের থেকে জানতে চাই। তিনি কখনো আওয়ামী লীগের রাজনীতি করেন নাই, আওয়ামী লীগ থেকে বেনিফিশিয়ারি না, তাহলে তিনি কেন আওয়ামী লীগকে নিয়ে পড়ে রয়েছেন?
গত 10 মাস যাবৎ বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগ মূলত অপ্রাসঙ্গিক, মাঠে ঘাটে তাদের কোনো রাজনৈতিক প্রোগ্রাম তারা করতে পারছে না। তাহলে এখনও কেন আওয়ামী লীগকে নিয়ে বিতর্কিত করতে হবে তসলিমা নাসরিনকে? তসলিমা নাসরিন তো নির্দিষ্ট কোনো রাজনৈতিক দলের কেউ না। তিনি একটা সময় ছাত্র জীবনে ছাত্র দল করতেন, বিএনপি করতেন। আনুষ্ঠানিকভাবে বিএনপি ক্ষমতায় না হলেও বিএনপি ক্ষমতায়। তাদের মেয়র ইশরাকের নগর ভবন দখল দেখার পরেও যদি আপনারা না বুঝেন তাহলে তো আসলে বলার কিছু নাই। তাহলে তসলিমা নাসরিনকে কেন বিএনপি ফিরিয়ে আনছে না, তাদের স্বনামধন্য লেখিকাকে? এইটা তসলিমা নাসরিন কখনো বলবে না। তসলিমা নাসরিনরা জুলাইয়ে লাল বিপ্লবী হয়ে সরকার বিরোধী প্রপাগান্ডা মেশিন হিসেবে কাজ করলেন। আপনারা সরকার বিরোধী বিভিন্ন ধরনের অপপ্রচার চালালেন, সরকার পতন হলো। যখন বুঝলেন যে এই ভূখণ্ডে ইসলামিক সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে গিয়ে টিকে থাকা যায় না, যখন বুঝে গেলেন যে আপনার প্রিয় ব্যক্তি ডক্টর ইউনূস ক্ষমতায় বসার পরে তিনিও মৌলবাদীদের পদলেহন করা শুরু করে দিলেন, যখন বুঝে গেলেন আপনার প্রিয় দল বিএনপি মৌলবাদীদের তোষণ করছে, তখন আপনি বিএনপি ইউনূসকে বিতর্কিত করার পাশাপাশি আপনি শেখ হাসিনা এবং তার দল বাংলাদেশ আওয়ামী লীগকে নিয়ে বিভিন্ন ধরনের বাজে মন্তব্য করেই যাচ্ছেন, করেই যাচ্ছেন। আপনি জুলাইয়ে লাল বিপ্লবী ছিলেন, এই জন্য কি আপনি ক্ষমা প্রার্থনা করেছেন? আপনি দুঃখিত হয়ে মাফ চেয়েছেন কারো কাছে? তাহলে আপনি কিভাবে ভাবেন যে বাংলাদেশ আওয়ামী লীগের কর্মী সমর্থক, মুক্তিযুদ্ধপন্থী কর্মী সমর্থক কিংবা প্রগতিশীল সেকুলার যে মানুষগুলো বাংলাদেশে রয়েছে তারা আপনাকে সমর্থন দেবে, তারা আপনাকে মাথায় তুলে নাচবে? এ ধরনের প্রত্যাশা কেন করেন? এ ধরনের হিপোক্রেসি কেন আপনাদের মধ্যে? আপনারা একসাথে মুক্তিযুদ্ধকে রক্ষা করতে বলেন, একসাথে দেশে সেকুলারিজম প্রতিষ্ঠা করতে বলেন, এবং সেই দায়িত্ব আপনারা আওয়ামী লীগকে দেন কেন? আওয়ামী লীগের কি ঠেকা পড়েছে? গত 10 মাসে মুক্তিযুদ্ধকে সুরক্ষা দেওয়ার জন্য কিংবা রক্ষা করার জন্য বিএনপি কি 1% কোনো ভূমিকা রেখেছে? বলতে পারবেন তসলিমা নাসরিন আপা? আপনাকে শ্রদ্ধার সাথেই বলছি, পারবেন না। তাহলে কেন সব প্রত্যাশা আওয়ামী লীগের উপরে রাখবেন, আবার আওয়ামী লীগকে তুলোধুনো করবেন, আওয়ামী লীগের প্রধান শেখ হাসিনাকে তুলোধুনো করবেন, আওয়ামী লীগের কর্মী সমর্থকদের নিয়ে বাজে স্ট্যাটাস দেবেন ফেসবুকে? এ ধরনের হিপোক্রেসি আপনাদের মধ্যে কোথা থেকে আসে আমি বুঝি না। তার লাস্ট আওয়ামী লীগকে নিয়ে একটা স্ট্যাটাস দিয়েছে তিনি ফেসবুকে গতকাল রাতে। সেই স্ট্যাটাসটা দর্শক আমি আপনাদেরকে একটু পরে শোনাই। আওয়ামী লীগের ছাড়া সবাই হাসিনার পদত্যাগ চেয়েছিল জুলাই। আওয়ামী লীগারদের মধ্যে কেউ কেউ কিন্তু মনে মনে চেয়েছিল হাসিনার বদলে বেটার কেউ আসুক, চাইনি শুধু আওয়ামী বেনিফিশিয়ারিরা। তারাই মূলত স্ট্যাটাস কু চেয়েছিল। বাক স্বাধীনতা নেই, মুক্ত চিন্তকরা জঙ্গিদের ভয়ে দেশ ছাড়ছে, হিন্দুরা নির্যাতিত, নির্বাচন নাই, মসজিদ মাদ্রাসা ওয়াজ জন্ম দিচ্ছে লক্ষ লক্ষ জিহাদি, অবাধে দুর্নীতি চলছে, পিয়নের হাতে 400 কোটি টাকা, তারপরও চেয়েছিল স্ট্যাটাস কো। স্ট্যাটাস কো মানে যেটা যেভাবে আছে সেভাবে থাকুক, কোনো পরিবর্তন যেন না হয়। এখন আওয়ামী বেনিফিশিয়ারি দোষ দিচ্ছে গণতন্ত্র এবং বাক স্বাধীনতার পক্ষের লোকদের, বলছে এই তোরাই তো এখানকার জিহাদি জঙ্গি রাজাকারদের ক্ষমতায় আসার জন্য দায়ী, তোরাই আজকের অরাজকতার জন্য দায়ী, তোরাই মব সন্ত্রাসের জন্য দায়ী।
না, শেখ হাসিনার পদত্যাগ চেয়েছিল, তারা আজকের জিহাদি জঙ্গি তৈরি করেনি, তারা হয়তো মসজিদ মাদ্রাসা তৈরি করেনি, জিহাদিদের ওয়াজ মাহফিল করা লাইসেন্স দেয়নি, তারা মাদ্রাসার ডিগ্রিকে বিশ্ববিদ্যালয়ের ডিগ্রির সমমানের করেনি, বিশ্ববিদ্যালয় থেকে শত শত মাদ্রাসার ব্যাকগ্রাউন্ডের ছাত্রকে রাস্তায় নামায়নি, বরং হাসিনা 15 বছর জিহাদিদের খাইয়ে দাইয়ে হৃষ্টপুষ্ট করেছিলেন বলে জিহাদিদের উত্থান আমরা দেখেছি জুলাইয়ে। এই কথা সত্য যারা মানতে নারাজ তারা আবার সুযোগ পেলে জিহাদি উৎপাদনে ব্যস্ত হবে, ইতিহাস থেকে শিক্ষা নেবে না, নিজেদের কৃতকর্মের দায় নিজেরা নেবে না, কেবল ছলে বলে কৌশলে অন্যের উপর দোষ চাপিয়ে ভালো মানুষ সাজার চেষ্টা করবে। তসলিমা নাসরিন আপা, আপনার যেহেতু প্রত্যেকটা রাজনৈতিক দলের প্রতি এত বিদ্বেষ, আপনার দল বিএনপি তো মৌলবাদীদের তোষণ করে, বিএনপি তো জামাতের সঙ্গে সংসার করে, এটা নিয়ে তো আপনি কখনো কথা বলেন না। আপনার যত ঝামেলা আওয়ামী লীগ কেন্দ্র করে, যত ঝামেলা বিএনপি শেখ হাসিনাকে কেন্দ্র করে, এ ধরনের হিপোক্রেট আচরণ বন্ধ করেন। আপনি প্রগতিশীলতার নামে যে প্রতিক্রিয়াশীল কথা বলেন সবসময় সব জায়গায়, এটা মানুষ বুঝে। বাংলাদেশের মানুষকে এতটা নির্বুধ ভাববেন না। কথায় কথায় এই মৌলবাদী তুষণের কথা বলেন, 15 বছর এই করেছে। এই ভূখণ্ডে আপনি কি সব ইসলামিক টেরোরিস্ট যারা লুকিয়েছিল, আড়ালে ছিল, যারা ইসলামের লেবাস ধরেছিল, ধর্মীয় অনুভূতির জায়গায় যারা ছিল, তাদের কি আপনি মেরে ফেলবেন? তাদেরকে কি আপনি বলি দিয়ে দিবেন? যারা ইসলাম ধর্মের অনুসারী, যারা মৌলবাদী আচরণ করেছিল বিগত সময়গুলোতে, বাট আড়ালে, তারা কিন্তু প্রকাশ্যে করেনি, তারা কিন্তু প্রকাশ্যে বঙ্গবন্ধুর ভাস্কর্যে হিসু করে নাই, তারা কিন্তু প্রকাশ্যে কোনো কিছু বলে নাই, প্রগতিশীলতার বিরুদ্ধে কথা বলে নাই, তারা কিন্তু প্রকাশ্যে নারীদেরকে রাস্তাঘাটে অসম্মান করে নাই বিগত 15 বছর। তাহলে কেন আপনি এখন বলছেন যে 15 বছর পোষণ করেছে, তোষণ করেছে? সেটাকে জানতো আওয়ামী লীগ? কি জানতো, বুঝতো? হ্যাঁ, মাদ্রাসাগুলো করার বিরুদ্ধে আমিও ছিলাম, মাদ্রাসা শিক্ষাকে সরকারি সমমান পর্যায়ে নিয়ে যাওয়া, এটার বিরোধিতা আমরাও করেছি, যারা আমরা প্রগতিশীল চিন্তার অধিকারী। বাট ওই সময় তো বোঝা যায়নি যে আসলে কি হচ্ছে অ্যাকচুয়ালি ভিতরে ভিতরে, যে তারা মৌলবাদীরা একটা বিশাল গোষ্ঠী তারা একত্রিত হয়েছে দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে হুমকির মধ্যে ফেলে দেওয়ার জন্য, সেটা তো আমরা কেউ বুঝি নাই। তারপরেও আপনি সবসময় দোষারোপ করবেন, আপনি জুলাইয়ের জন্য মাফ চাইবেন না, ক্ষমা চাইবেন না, দুঃখ প্রকাশ করবেন না। আপনি এখনও বিরোধিতা করতেছেন আওয়ামী লীগের, এখনও বিরোধিতা করতেছেন শেখ হাসিনার। শেখ হাসিনার আওয়ামী লীগের কি ঠেকা পড়ছে বাংলাদেশের একান্ন রক্ষার দায়িত্ব তাদের, আপনাদের দায়িত্ব নাই। আপনার যদি এত সমস্যা হয় তাহলে আপনি বাংলাদেশে আসেন, আইসা নতুন একটা দল গঠন করেন, দল গঠন করে আপনি নির্বাচন করেন, নির্বাচন করে ক্ষমতায় যান। বাংলাদেশের মানুষ যদি আপনাকে ভালোবাসে, পছন্দ করে, তাহলে আপনাকে ভোট দেবে। আপনি ক্ষমতায় গিয়ে তারপর সব পরিবর্তন করেন। মৌলবাদী, জিহাদি, জঙ্গি, জামাতি যারা আছে তাদেরকে একদম নিঃশেষ করে দেন। Welcome, আপনাকে স্বাগতম। কিন্তু আল্লাহর ওয়াস্তে আওয়ামী লীগকে নিয়ে কথা বলা বন্ধ করেন, শেখ হাসিনাকে নিয়ে কথা বলা বন্ধ করেন। আপনার কাছ থেকে ওগুলা মানায় না। আপনি মূলত মুখে মুখে প্রগতিশীল, বাট আপনার আচার আচরণ, আপনার স্ট্যাটাস লেখার ধরন দেখলে মনে হয় আপনি প্রতিক্রিয়াশীল। প্রিয় দর্শক, আপনারা যারা তসলিমা নাসরিনের সমর্থক আমার ইউটিউবে রয়েছেন, আপনারা আমাকে ওপেন গালি দিতে পারেন, কোনো সমস্যা নাই। বাট আমার প্রত্যেকটা কথা একটু মনোযোগ সহকারে শুনবেন, শোনার পর আপনারা গালি দিবেন। Welcome, ধন্যবাদ, ভালো থাকবেন।